ottoman সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজীর প্রথম সন্তানের নাম ছিল ওরহান গাজী। বারোশো একাশি খ্রিস্টাব্দের কাছাকাছি সময়কালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দাদা আর্তুগ্রুল শখ করে নাতির নাম রেখেছিলেন ওরহান। বাবা মায়ের আদর শাসনে ধীরে ধীরে বড় হতে থাকেন ওরহান গাজী। তার শৈশব ও কৈশোর সম্পর্কে খুব বেশি কিছু জানা যায়নি। সুঠাম দেহের অধিকারী ওরহান বাবা ওসমান গাজীর বেশ প্রিয় ছিলেন। ভবিষ্যতের কথা ভেবেই হয়তো তিনি ছেলেকে সবসময় নিজের সাথে সাথে রাখতেন, হাতে কলমে শেখাতে চাইতেন একজন সুলতানের নানা দায়িত্ব ও কর্তব্য। কোনো কোনো ঐতিহাসিকের মতে বিশ বছর বয়সী ওরহানকে একবার ওসমান গাজী ছোট প্রদেশ নাকিহিরের দেখাশোনা করার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তেরোশো নয় সালে তিনি সেখান থেকে রাজধানীতে ফিরে আসেন। তেরোশো ছাব্বিশ সালে সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমান ওসমান গাজী। এরপরেই তার স্থলাভিষিক্ত হন ওরহান গাজী। নাম লেখান উদীয়মান ottoman সাম্রাজ্যের দ্বিতীয় সুলতান হিসেবে। অত্যন্ত সহৃদয়, ক্ষমাশীল, ধার্মিক ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন ওরহান গাজী। ধর্মশাস্ত্রের বিশেষজ্ঞগণ ছিলেন তার বিশেষ শ্রদ্ধার পাত্র। চারিত্রিক দৃঢ়তা, ধৈর্যশীলতা, আশেপাশের লোকজনের নিয়মিত খোঁজখবর রাখার মতো গুণাবলী অল্প সময়ের মাঝেই ওরহানকে জনতার হৃদয়ে পাকাপোক্ত আসন তৈরি করে দিয়েছিল। ওরহান গাজী সিংহাসন প্রাপ্তি ও alauddin পাশার দূরদর্শিতা। সিংহাসনে বসার পর অবশ্য ওরহান গাজী পুরো ottoman সাম্রাজ্য নিজে চালানোর ভার নিতে চাইলেন না। ছোট ভাই alauddin পাশাকে তিনি প্রস্তাব দিয়েছিলেন দুই ভাই সাম্রাজ্য ভাগাভাগি করে নেওয়ার জন্য, কিন্তু এতে দ্বিমত পোষণ করেন alauddin. যেহেতু তাদের বাবা ওরহানকেই সুলতান হিসেবে মনোনীত করে গেছেন, তাই সেখানে কোনো পরিবর্তন আনতে চাইলেন না। পাশাপাশি সাম্রাজ্যের ভাগের ব্যাপারেও তার ছিল গুরুতর আপত্তি। নিজের ভাগ হিসেবে ভাই alauddin কেবল বুরসার কাছাকাছি একটি গ্রাম থেকে পাওয়া রাজস্বই চাইলেন। orhan অবশ্য আলাউদ্দিনের কোনো কথাই শুনতে চাইলেন না, বরং ottoman সাম্রাজ্যের উজির হওয়ার জন্য তাকে আন্তরিকভাবে অনুরোধ জানালেন। বড় ভাইয়ের এমন অনুরোধে সাড়া না দিয়ে থাকতে পারেননি alauddin pasha. Alauddin pasha ottoman সাম্রাজ্যের উজির হয়ে আসা ছিল ওরহান গাজীর জন্য বিশেষ কিছু। উত্তরসূরিদের মতো যদিও সেনাবাহিনীকে সরাসরি বিভিন্ন নির্দেশ পালন থেকে তিনি বিরত ছিলেন, তবে রাষ্ট্রের সামরিক বেসামরিক বিষয়াদি সার্বিক ব্যবস্থাপনার কাজটি দক্ষ হাতে তিনি সামলাতেন। কোনো কোনো ঐতিহাসিকদের মতে আলাউদ্দিনের পরামর্শেই অটোম্যানরা নিজেদেরকে সেলজুকদের সামন্তরাজ্য ভাববার গণ্ডি থেকে মুক্ত হতে পেরেছিল। মুদ্রায় seljuk সম্রাটের ছবি ব্যবহার ও দোয়ায় তার নাম অন্তর্ভুক্তির বিষয়টি বাদ দেওয়া হয় এর অংশ হিসেবে। শুধু তাই নয়, এর আগে অটোম্যানদের নিয়মিত কোনো সেনাবাহিনী ছিল না। যুদ্ধের কিছুকাল আগে ঘোষণা দেওয়া হলে আগ্রহীরা তাতে সাড়া দিত। সেখান থেকে তাদের বেছে নিয়ে উপযুক্ত প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে যুদ্ধে পাঠানো হতো। ক্রমবর্ধমান একটি সাম্রাজ্যের জন্য এই অবস্থার পরিবর্তন ছিল খুবই জরুরি। সেই সত্যটি বেশ ভালোভাবেই বুঝতে পেরেছিলেন alauddin pasha. সেজন্য জেনিসারি নামে বেতনভুক্ত ও নিয়মিত এক সেনাবাহিনী গড়ে তোলেন তিনি। পদাতিক বাহিনীর সদস্যদের বলা হতো পিয়াদা এবং অশ্বারোহী বাহিনীর সদস্যকে বলা হতো সিপাহী। কমান্ডারদের অধীনে দশ জন, একশো জন ও এক হাজার জনের বিভিন্ন দলকে ভাগ করে দেওয়া হতো। উচ্চ প্রশিক্ষণ ও উচ্চ বেতনপ্রাপ্তি জেনিসারিদের উচ্চ সামাজিক মর্যাদার বিষয়টিও নিশ্চিত করা হয়েছিল। তেরোশো ছাব্বিশ সালে